তহবিলের অভাবে ভয়াবহ অর্থ সংকটে যুক্তরাষ্ট্র সরকার। অচল হওয়ার পথে কেন্দ্রীয় সরকারের কার্যক্রম। এর মধ্যে টানা ১১ বারের মতো প্রতিনিধি পরিষদে পাশ হওয়া অর্থায়ন বিল প্রত্যাখ্যান করেছে সিনেট। এদিকে সরকারি অচল অবস্থার প্রভাব পড়তে শুরু করেছে মার্কিন পারমাণবিক নিরাপত্তা সংস্থায়ও, যার অংশ হিসেবে কর্মী ছাঁটাই শুরু করেছে সংস্থাটি। মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রভান্ডার তদারকির দায়িত্বে থাকা ফেডারেল সংস্থা ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন সরকারি অচলাবস্থার কারণে অন্তত ১৪০০ কর্মী ছাঁটাইয়ের পদক্ষেপ নিয়েছে। যুক্তরাষ্ট্র সরকারের অর্থনৈতিক অচলাবস্থার পাশাপাশি প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে মতানৈক্য চলমান রয়েছে। রিপাবলিকানরা বলছে, স্বাস্থ্যসেবা ইস্যুটি বাজেট আলোচনার সঙ্গে যুক্ত করা যাবে না।
And threatening to fire federal employees.
অন্যদিকে ডেমোক্র্যাটরা চায় এমন একটি অর্থায়ন বিল পাশ হোক যেখানে স্বাস্থ্য বিমা হারানোর ঝুঁকিতে পড়তে হবে না।
14 of the Trump Republican shutdown and hardworking federal civil servants and ready to address the Republican healthcare crisis.
বর্তমানে প্রায় ১৪ লাখ সরকারি কর্মচারী বেতন ছাড়া কাজ করছেন অথবা ছুটিতে আছেন। এদিকে হাউস অব representative তাদের দায়িত্ব পালন করেছে জানিয়ে এখন সিনেটের পদক্ষেপ নেওয়ার সময় বলে মন্তব্য করেছেন Speaker Mike Johnson.
And when you look at it carefully, it is now already history. If any party has had the audacity.
এমন পরিস্থিতিতে হোয়াইট হাউসে বলরুম নির্মাণ শুরু করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন donald trump. অনুমোদন ছাড়াই ইস্ট উইং ভাঙার ছবিও প্রকাশ্যে এসেছে, যা ঐতিহাসিক ভবনের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। পরিকল্পনা কমিশন এখনও প্রকল্পের অনুমোদন না দিলেও বলরুম নির্মাণের কাজ শুরু হয়েছে বলে ঘোষণা দেন ট্রাম্প। নাসরিন রুমি, সময় সংবাদ।